ফাতেমা যতদিন বেঁচে ছিল কোনোদিন বলে নাই যে এই জিনিসটা আমার জন্য কিনে নিয়ে এসো। সুবহানাল্লাহ বলেন। একদা আলী বলছে, ও ফাতেমা, আজকে আমি তোমার জন্য একটু বাজারে যাচ্ছি, একটা ডালিম কিনে নিয়ে এসে তোমাকে খাওয়াবো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে বোঝা গেল টাকা পয়সা না থাকলেও মাঝে মধ্যে একটু জোগাড় করে স্ত্রীর জন্য ভালো কিছু কিনে নিয়ে আসার দরকার আছে না নাই? এখন নিয়ে আসলে কি শাশুড়ি দেখে বলবে যে ওই দেখো ওই খালি ওখানেই নিয়ে এসে খাওয়ায় আর আমার জন্য কিছুই আনে না, এরকম করা যাবে নাকি? যাবে? তো ফাতেমা বলছে, যান, যদি আপনার সম্ভব হয় তাহলে নিয়ে আসেন, আমার কোনো আপনার কাছে ডিমান্ড নাই, আমি কোনোদিন বলবো না যে আমার জন্য এটা কিনে নিয়ে আসো। এখন ডালিম কিনতে গেল কয়টা? কথা বলেন কয়টা? কথা কি বুঝতে পারছেন? বাজারে যে আলিম একটা ডালিম বা বেদানা বা আনারস যে ভাষায় বলেন না কেন, বাজার থেকে কিনে নিয়ে রাস্তা দিয়ে মনের আনন্দের সাথে আসছে, এতদিন পর্যন্ত আমার ওয়াইফকে আমি কোনো কিছু কিনে খাওয়াইতে পারি নাই, আজকে আমি ইনকাম করেছি চার টাকা, এক টাকা দিয়ে একটা আনার কিনেছি, বেদানা কিনেছি, আমার ওয়াইফকে নিয়ে যেয়ে দেব। রাস্তা দিয়ে আসছে, পথের মধ্যে একজন ভিক্ষুকের সাথে দেখা হয়ে গেল। সুবহানাল্লাহ। কার সাথে দেখা হলো? ভিক্ষুক যে হাত পাচ্ছে, ও ভাই আলী কোথায় গেছিলেন? বাজারে গেছিলাম। কি জন্য? ওয়াইফের জন্য একটা বেদানা কিনে নিয়ে যাচ্ছে। আমরা হলে অন্য কিছু কথা হয়তো আমাদের ইমান যা সেই রকম বলতাম, ঠিক না বে ঠিক? না ভাই, আমি যাই কিনে না কিনে তোর কি দরকার, তুই ফকির কি চাই তাই কর, ঠিক না বে ঠিক? কিন্তু নবীর জামাই মিথ্যা কথা বললেন না। ফকির জিজ্ঞাসা করছে কি? বলছে একটা বেদানা কিনে নিয়ে যায়। ফকির বলে, ও ভাই আলী, আমি অনেক দিন ধরে আমার ভিক্ষা করছি, আমার মনের মধ্যে বেদানা খাওয়ার শখ জাগে, কিন্তু কিনে খেতে পারি না। ভাই আলী গো, আমাকে তুমি ওই বেদানাটা যদি একটু দিতে আমি খাইতাম। আল্লাহু আকবার বলেন। এখন আলী তো পড়ে গেছে মহাবিপদ, যে আমার জোরে বৃষ্টি আছে না, তা এখন আমি শেষ করে দিচ্ছি ভাই, শেষ করে দিচ্ছি, আর কষ্ট দেব না। আলী মনে মনে করছে যে আমার কাছে পথিক হাত পেতেছে, এই হাত তো ফিরিয়ে দেওয়া যাবে, পথিককে তো দিতে হবে। কথা কি বুঝতে পারছেন? আবার ওদিকে ফাতেমাকেও কথা দিয়ে এসেছে, আমি একটা বেদানা তোমার জন্য আনতে যাচ্ছি, এখন ফকিরকে যদি দিয়ে দিই তাহলে আমি খালি হাতে বাড়িতে যাওয়া লাগবে। তো খালি হাতে বাড়িতে যেতে গেলে তো ফাতিমার কাছে লজ্জিত হওয়া লাগবে কি লাগবে না? ফাতিমার কাছে লজ্জিত হওয়া লাগবে। তো ফাতেমাকে কি জবাব দেব? মহা চিন্তায় পড়ে এক পর্যায়ে সে সিদ্ধান্ত নিল, যাক ফাতেমাকে যাই হোক আমি বলে বোঝাবো, কিন্তু আমার কাছে যে পথিক ভিক্ষুক হাত পেতেছে, ও ভিক্ষুককে আমি খালি হাতে ফেরত দেব না। হাতের থেকে অর্থাৎ কাছে যেই বেদনাটা ছিল বাইর করে ভিক্ষুকের হাতে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। কালকে দিয়ে এবার কাছে কি আর বেদনা আছে? চলে যাচ্ছে। মনটার মধ্যে তো কেমন কেমন লাগছে। ওয়াইফকে বলে আসলাম তোমাকে আজকে একটা বেদানা কিনে নিয়ে এসে খাওয়াবো, খালি হাতে যাচ্ছে। এই কথা যখন বল মনে করতে করতে বাড়ির কাছে, বাড়ির দরজার কাছে চলে গিয়েছে, এমন সময় সুবহানাল্লাহ বলেন আগে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এমন সময় পিছন দিক থেকে কে যেন ডাকে, আলী, ও আলী দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাড়ির মধ্যে ঢুকো না, তোমার জন্য একটা পুরস্কার আছে। হযরতে আলী দাঁড়ায় গেলেন। এমন একজন ব্যক্তি এসে হাতে একটা ব্যাগ ধরায় দেয়। হযরত আলী বলে, কিসের ব্যাগ, কে দিয়েছে, কেন তুমি আমার কাছে দাও? হযরতে আলী বলেন, যখন এই প্রশ্ন করেন, করার সাথে সাথে পথিক বলছে, ও আলী, তুমি বাজারের থেকে যে একটা আনার কিনে নিয়ে আসতেছিলে, ওই একটা আনার তুমি পথিকের হাতে ভিক্ষুকের কাছে দান করে দিয়েছিলে। আল্লাহ এত খুশি হয়ে গিয়েছে, জিব্রাইল, আমি জিব্রাইল, আমাকে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে জান্নাতের থেকে আনার দিয়েছে, এই এই আনারগুলা নিয়ে তোমার বাড়িতে নিয়ে যায় তোমার ওয়াইফ ফাতিমার হাতে দেবা, তুমি খাবা, তোমার পরিবার পরিজন সবাই এই জান্নাতি আনার সবাই ভক্ষণ করবে। সুবহানাল্লাহ। এবার আলী ব্যাগের ভিতর থেকে আনারগুলাকে বাইর করছে, কারণ তার ভিতরে নবীর আরেকটা কথা স্মরণে আসছে। বাইর করে দেখে যে আনার হচ্ছে নয়টা। কয়টা? বলছে এই এখানে মনে হয় ভেজাল হয়েছে, আমি দিলাম একটা, কিন্তু নয়টা কেন? বলছে কেন একটা দিয়েছো, বেশি এসেছে না কম এসেছে?
এ দেখেন আপনাদের কিন্তু মনোযোগ নাই, মানে বৃষ্টির দিকে চলে গেছে, আমি দোয়া করে দিচ্ছি। হ্যাঁ, তা আনার কয়টা দিয়েছে? কয়টা? এখন বেশি এসেছে না কম এসেছে? বেশি এসেছে। তারপরেও বলছে না মিলছে না। আলী কি বুঝাইতে চাও? আলী বলেন, আল্লাহর নবী বলেছেন, কেউ যদি আল্লাহর রাস্তায় এক টাকা দান করে আল্লাহ তাকে দশ গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ডালিম দান করেছে কয়টা? তাহলে আল্লাহ দেবে কয়টা? আর নয়টা। তাহলে একটা গেল কোন? কথা কি বুঝলেন না? একটা গেল কোথায়? এবার জিবরাইল বলেন, ভাই আলী, আল্লাহ ঠিকই দিয়েছেন, তোমরা জান্নাতের আনার খাইবে, আমি জিবরাইল এমনে এমনে থাকতে পারি না, ওইখান থেকে আমি জিবরাইল আমার জন্য একটা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। কথা কি বুঝতে পারলেন? তাহলে আল্লাহ সেই আল্লাহ আছে না নাই? কথা বলেন ভাই, এখনো কি আল্লাহ আমাদের দিতে পারে কি পারে না? পারে, কিন্তু আমাদেরকে ভালো হতে হবে। কি হতে হবে? তা আমরা যদি ভালো হতে পারি তাহলে সে আল্লাহ এখনো আমাদের জন্য ওইভাবে রিজিকের ব্যবস্থা করতে পারেন কি পারেন না? পারেন। তো যাই হোক, আজকের শিক্ষা আমাদের এই পর্যন্তই। এক নম্বর কথা হলো, আমরা পরিবারের যারা স্বামী আছি আমাদের ভালো হতে হবে, আমাদের স্ত্রীরা ভুল করলে সংশোধন করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন? আর স্বামী যদি কোনো ভুল করে স্ত্রীরা তো সব ঝগড়া করবে। ঝগড়া করবে নাকি? না, স্ত্রীরাও স্বামীদেরকে কি করবে? বোঝাবে, ভালো পথে নিয়ে আসবে। আর আমাদের কাছে যদি কোনো ভিক্ষুক, কোনো অসহায় এসে হাত পাতে, আমরা আল্লাহর খুশির জন্য খালি হাতে ফিরাইয়ে দেব। পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, যাই হোক, যতটুকু অ্যাবিলিটি থাকে আমরা দান করব। যদি দান করি তাহলে আমাদের ওই দানের দশ গুণ বৃদ্ধি করে দেবেন কে? আল্লাহ আমাদেরকে যেন এই তৌফিক দান করেন, আমিন।